আসসালামু আলাইকুম, Ishrat's Kitchen-এ স্বাগতম। তো আজকে আমি ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি রান্না করব মজাদার একটা ডেজার্ট নওয়াবি সেমাই। এই জন্য আমি প্রথমে বাদাম নিয়েছি তিন রকমের, পেস্তা, কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম। তো আমি কাঠবাদাম আর কাজু বাদামকে ক্রাশ করে ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। পেস্তা বাদামটাকে ভাজতে হবে না। তো আমি আজকে দুইশো গ্রামের যে লাচ্চা প্যাকেট আছে, এটা দুই প্যাকেট লাচ্চা প্রথমে ঘিতে ভেজে নিতে হবে। চুলাটা মিডিয়াম দিয়ে ধীরে ধীরে ভাজতে থাকবেন যেন হচ্ছে না লেগে যায়। হালকা একটু কালার পরিবর্তন হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব ছয় সাত চামচ গুঁড়া দুধ গুঁড়া দুধ আর হচ্ছে দিব দুই চামচ আড়াই চামচের মতো চিনি দিয়ে এটা ভালো করে আলতো করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা ভাজবেন এমনভাবে যেন লেগে না যায় প্যানের সাথে। তো কালারটা যখন ক্রিমি হয়ে আসবে, হালকা একটু হলুদ বর্ণ, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো তারপর যে পাত্রে হচ্ছে সেমাইটা আমি সেট করব, তো সেখানে হালকা করে একটু ঘি মেখে নিয়ে তো গরম অবস্থাতেই সেমাইটাকে প্রথম লেয়ারটা হালকা করে সেট করতে হবে। তারপরে আমি যেটা মূল উপাদান মানে উপকরণ ক্রিম, তো ক্রিমটা ডেজার্টের যে দুধের ক্রিমটা, এখানে আমি কোনো এক্সট্রা ক্রিম ইউজ করছি না। আমি ঘরে যে মানে ঘরোয়া পদ্ধতিতে যা জিনিস আছে সেটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে, মানে প্রথমে জাল দেওয়া যাবে না, এক লিটার দুধে আপনার দুই চামচ কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে দুই চামচ। তো এখানে প্রথমে আমি দুধের মধ্যে গুঁড়া দুধ নিয়ে নিলাম কতগুলো, এক লিটার দুধে আমি পাঁচ ছয় চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি। তারপর দিয়েছি দুই চামচ কাস্টার্ড পাউডার আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ঠান্ডা অবস্থাতেই মিক্সড করে নিতে হবে। আর দিতে হবে সামান্য পরিমাণে চিনি, টেস্ট অনুযায়ী মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সেই হিসেবে দেবেন। দিয়ে প্রথমে ভালো করে দুধের সাথে মিক্সড করে নিয়ে পরে চুলাটা জাল দিয়ে তো ক্রিমটা দুধের ক্রিমটা ঘন হয়ে আসবে, সেটা তৈরি করে নিতে হবে। তো এখানে হাত দিয়ে টেক্সচারটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো এখনও হয়নি, যখন স্প্যাচুলা দিয়ে নাড়তে নাড়তে যখন দেখবেন যে এইভাবে পড়বে এবং হাতে এরকম ঝাঁকা দিলে পড়ছে না, মানে গড়িয়ে পড়ছে না, সেই অবস্থায় বুঝতে হবে। তখন থেকে আর একটু জাল দিয়ে বুঝতে হবে যে দুধটা ঘন হয়ে মানে টেক্সচারটা ঠিক পরিমাণে আমি যেরকম চাই সেরকম হয়ে এসেছে নওয়াবি সেমাই। তারপর আমি এখানে প্রথম যে লেয়ারটা দিয়ে রেখেছিলাম তার উপর আমি এই দুধের মিশ্রণটা দিয়ে দিব হালকা করে সুন্দর করে চেপে চেপে। তো প্রথম ইয়েতে দেওয়ার পরে পর আমি উপরে এখন আবার দিয়ে দিব সেই ভেজে রাখা লাচ্ছা সেমাই, হালকা করে চাপ দিয়ে চাপ দিয়ে সমান করে দিয়ে দিতে হবে। দেখেন দ্বিতীয় লেয়ার দেওয়ার পরে এরকম। তারপরে এখানে আমি আবার তৃতীয় লেয়ারও দিব। তো তিন ধাপে বানাবো আমি আজকে, হচ্ছে থ্রি লেয়ার নওয়াবি সেমাই তৈরি করব। তো এখানে আমি তৃতীয় লেয়ারে দুধটা দেওয়ার পরে দুধ আর ক্রিম, দুধের ক্রিমটা দেওয়ার পরে এখানে আমি উপরে লাচ্ছা সেমাইটা আবার দিয়ে দিলাম। তারপর আমি এখানে পরিবেশনের সাজানোর সৌন্দর্যের জন্য এখানে দিয়ে দিব কাঠবাদাম, কাজু বাদামের যে ঘি ভেজে রেখেছিলাম সেটা, সাথে পেস্তা বাদামের কুচি দিয়ে। এই যে দেখেন এখন আমার ফাইনাল লুক নওয়াবি সেমাই। তারপর আমি এটাকে সারা রাত পেপার দিয়ে মুড়িয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে রেখে দেওয়ার পর দেখেন পরের দিনে বা দুই ঘন্টা এক ঘন্টা যে যেরকম সময় পান সেভাবে হলো রেখে দেবেন, ঠান্ডা করবেন ফ্রিজে। তো ঠান্ডা করার পর দেখেন আমি এখন কেটে দিচ্ছি ফ্রিজ থেকে বের করার পর সুন্দর একটা হালকা একটু হার্ড হার্ড হয়ে আসবে। দেখেন আমার নওয়াবি সেমাইয়ের লুক, এটা এত মজা হয়েছিল যে সবাই পরিবারের সবাই সবাইকে অনেক পছন্দ করেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, খুব কম খরচে ঘরোয়া উপকরণে খুব সুন্দরভাবে তৈরি করে নেবেন মজাদার নওয়াবি সেমাই। আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।